আলোচনার শুরুতে লাউতারোর এই গোলটা দিয়েই শুরু করা যাক। বাইসাইকেল কিক বা অ্যাক্রোব্যাটিক গোল, কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে? বাইসাইকেল বলার অবশ্য সুযোগ নেই, তবে সূক্ষ্মভাবে যেভাবে নিজের নিয়ন্ত্রণ ঠিক রেখে অ্যাক্রোবেটিক গোলটা তিনি করলেন, এটা কি অবিশ্বাস্য নয়? এখন নিজেকেই প্রশ্ন করুন, শেষ কবে এমন অদ্ভুত গোল করতে কাউকে দেখেছেন? আদৌ কি দেখেছেন এমন গোল? সেটাও এক বড় প্রশ্ন। এই গোলটা শুধু অদ্ভুত গোলের মহত্বই পাচ্ছে না, এই গোলের কারণে নিশ্চিত হার হতে ফিরে এসেছে ইন্টার মিলান। শুধু তিনি একাই নন, পিছিয়ে পড়া দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন দুজন আর্জেন্টাইন খেলোয়াড়। মার্টিনেজের পর আরেক আর্জেন্টাইন খেলোয়াড় অতিরিক্ত সময়ে গোল করে নিশ্চিত করে দলের জয়। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পিএসজির কাছে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত হওয়ার পর থেকে যেন বিধ্বস্ত হয়ে গেছে ইন্টার মিলান। কোনো ফাইনালের ইতিহাসে সবচেয়ে বড় পরাজয় অচল করে দিয়েছে তাদেরকে। ক্লাব বিশ্বকাপের শুরু হতেই খুঁজে পাওয়া যাচ্ছে না লাউতারো মার্টিনেজের দলকে, যার প্রমাণ প্রথম ম্যাচে মন্টেরারির মতো ক্লাবের বিপক্ষে এক এক গোলে ড্র করা। সেই ধারাবাহিকতা বজায় ছিল দ্বিতীয় ম্যাচে এসেও, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে ছিল উরাওয়া রেডস। প্রথম ম্যাচে তো তবুও ড্র করে মাঠ ছেড়েছিল, আর এ ম্যাচে অবস্থা এমন হয়ে গেছিল মনে হচ্ছিল হার ব্যতীত আর কিছুই অপেক্ষা করছে না তাদের জন্য। ম্যাচ এগিয়ে যাচ্ছিল সেদিকেই। ম্যাচের মাত্র এগারো মিনিটে গোল হজম করে বসে ইন্টার মিলান। মনে হচ্ছিল আরেক হার চোখ রাঙাচ্ছে, আর সে কারণেই তো পাচ্ছিল না গোলের দেখা। মাত্র আট মিনিট পরেই হয়তো সমতায় ফিরতে পারত ক্লাবটি। পোস্টের ডান দিক হতে আসা ক্রস হেড করেন লাউতারো, গোলকিপার আর বল ছুঁয়ে দেখতে পারেনি, তবে সেই বল জালে না জড়িয়ে আঘাত করে পোস্টে, তাতে সমতায় ফেরার সুযোগ হারিয়ে ফেলে ইন্টার মিলান। প্রথমার্ধে এই একটি ছিল বলার মতো আক্রমণ, এরপর আর কোনো ভালো আক্রমণ করতে পারেনি তারা, তাতে পিছিয়ে থেকেই বিরতিতে যায় দলটি। দ্বিতীয়ার্ধেও তারা পারছিল না গোলের ব্যবস্থা করতে, খেলা এগিয়ে যাচ্ছিল একেবারে শেষ দিকে। মনে হচ্ছিল পরাজয় এখন সময়ের ব্যাপার, কারণ ম্যাচের যে বাকি আছে আর মাত্র বারো মিনিট। যদি হেরে বসে দলটি, তবে হয়তো এখানে শেষ হবে তাদের ক্লাব বিশ্বকাপ। এটা মাথায় আসতেই হয়তো আর কিছু মানতে পারেনি লাউতারো। ম্যাচের আটাত্তর মিনিটে কর্নার আসে বক্সের মাঝে, সেই বল অবশ্য লাউতারোর কাছে কিংবা তার সুবিধা অনুযায়ী আসেনি, তবে সেসবের তোয়াক্কা করার সময় ছিল না তার হাতে। দারুণ এক অ্যাক্রোবেটিক পজিশন হয়ে তিনি নিজেকে উল্টে নিয়ে আলতো করে শট নেন, তবে সেটা জড়িয়ে যায় জালে। পুরো স্টেডিয়াম যেন প্রাণ ফিরে পায়। একে তো দুর্দান্ত গোল, এরপর আবার অধিনায়ক দলকে ফিরিয়েছেন সমতায়। তাতে শেষ বারো মিনিট জমে ওঠে লড়াই। ইন্টার চালিয়ে যায় একের পর এক আক্রমণ, যদি চলে আসে আরেকটি গোল। তাদের এই চেষ্টা সফল করে ক্লাবকে। অতিরিক্ত সময়ের দ্বিতীয় মিনিটে আর্জেন্টিনার ফুটবলার ভ্যালেন্টিন করবিনের শটে বল জড়িয়ে যায় জালে, আর এতে করে শেষ পর্যন্ত পিছিয়ে থাকা দলটি নাটকীয়তার মধ্য দিয়ে ভেসে ওঠে উল্লাসে উচ্ছ্বাসে। নিশ্চিত হার হতে ফিরে এসে মাঠ ছাড়ে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে।